বন্ধুরা, আমার ভীম পালোয়ান ওখানে একটা প্রজা মানে পোকা ধরায় ব্যস্ত, একটা পিঁপড়ে পোকা। ওই দেখো বুলবুল বুলবুল, এই দেখি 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 আমার ভীম পালোয়ানের অবস্থা দেখো। আর আর একজন গেছে সুন্দরী লাল, সে একবার একটু সাহসী বেশি। হ্যাঁ, আর আজ চিনি চলে, চিনি পালিয়ে, চিনি পালিয়ে, চিনি পালিয়ে এসো। আর যেহেতু তোজো ওকে কিছু বলে না, সেহেতু একটু এগিয়ে এগিয়ে যায়। চিনি চলে এসো, চিনি চলে এসে যেও না। কিন্তু চিনি কিন্তু বেশ দূরত্ব বজায় রেখেই চলছে, কারণ চিনিকেও ঘাউ ঘাউ করে। দেখো দেখো, ওটা পিঁপড়ে রে, ওটা পিঁপড়ে, পিঁপড়ে কেউ মারে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, গুলগুল গুলগুল করে পালাচ্ছে। তোর নাকে ঢুকে যাবে দেখবি তুই। না, ওটা পিঁপড়ে না, ওটা সে এক ধরনের পোকা। দেখবি তোর নাকে কেমন ঢুকে যাবে, দেখ দেখবি। কাণ্ড দেখো, লম্বা হয়ে সব দাঁড়িয়ে। হ্যাঁ, সাহস নেই, এই তো সাহস নেই। আর পালিয়ে পালিয়ে আর চিনি চলে আমাকে চলে আয়। চিনি কখন যেতে দিলে হবে।